আমার প্রথম প্রেমিক বলেছিল আমায় একদিন না দেখলে সে অন্ধ হয়ে যাবে আমাদের দেখা হয় না বছর কয়েক না সে অন্ধ হয়নি বরং তার চোখ দিয়ে রোজ নতুন মেয়েটিকে ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে দ্বিতীয়বার যে আমার জীবনে এসেছিল সে বলেছিল আমায় ছাড়া বাঁচবে না কোন রকম লাইফ সাপোর্ট ছাড়াই পাঁচ বছরের বৈবাহিক জীবনে সে যার হাত ধরে সংসারে পদার্পণ করলাম সে বলেছিল আমি তার অর্ধাঙ্গিনে ডিভোর্সের দুই বছর পরেও সে বহাল দাবি গাতে আছে সংসারের কাজকর্ম ও লেখাপড়ায় ভালো হওয়ার জন্য বাবা বলেছিল তুই আমার ঘরের লক্ষ্যে আজ তার কাছে আমি সংসারের বাড়তে বোঝা একটা সময় আমার আচরণে মা গর্ব করে বলেছিল আমার মেয়ে অন্যায়ের সাথে আপোষ করতে শেখেনি আজ সেই মাই কথায় কথায় দোষারোপ করে আমি কেন মানিয়ে নিলাম না নিজে সাধারণভাবে চলে যে ভাইকে ইঞ্জিনিয়ারিং পড়ালাম তখন সে বলেছিল আমার অবদান সে কখনো অস্বীকার করতে পারবে না আজ সে আমার জন্য বন্ধুদের সামনে মুখ তোলে দাঁড়াতে পারে না ছেলের টিউশনের টাকা জোগাড় করতে না পারা কাকিমাকে বলেছিলাম কোনো টাকা লাগবে না আমি পড়াবো তখন কাকিমা হাত জোর করে বলেছিল তোমার মতো ভালো মানুষ হয় না আজ সেই কাকিমাই পড়োশীদের কানে কানে বলে বেড়ায় ডিভোর্সিমে যে বন্ধুটাকে পরীক্ষার আগে হ্যান্ড নোট দিতাম সে বলেছিল চাকুরি হলে সবার আগে আমায় জানাবে একের পর এক পদোন্নতি পেয়ে এখন সে মস্ত বড় অফিসার রাস্তাঘাটে আমায় চিনতেই পারে না আমার যে বান্ধবী বলেছিল আমি না উপস্থিতি থাকলে বিয়ের পিঁড়িতে বসবেই না তার দ্বিতীয় সন্তান হবার খবরটাও শুনতে হয়েছে অন্যের মুখে আসলে মানুষ যখন কথা দেয় তখন সেই সময়ের কথা ভেবে কথা দেয় আর এতে সেই সময়টা অনেক মধুর হয়তো হয় কিন্তু জীবন সুন্দর হয় না সময় বদলালে প্রতিশ্রুতিও বদলে যায় স্বার্থ অনুযায়ী আমরা সবাই সম্পর্ককে উল্টে পাল্টে সুবিধা মতো করে নেই আসলে কারোর জন্য কোনো কিছু পড়ে থাকে না মানুষ কোনো না কোনো ভাবে বাঁচতে শিখেই যায় শিখে নিতে হয়